তো এইখানে একটা ব্রেক নিয়ে নিলাম। ব্রেক নেওয়ার পরে হচ্ছে যে এখন সোজা চলে যাব। তো আসলে চেক করতেছিলাম না ভিডিওর কোয়ালিটিটা কেমন আইছে অথবা কেমন ধরনের চলতেছে, এই কারণে আসলে চেক করতেছিলাম। তো তারপর এখান থেকে চলে যাব সোজা। এখান থেকে মূলত যাবো হচ্ছে পুলিশ লাইন, পুলিশ লাইন থেকে নিচে যাব, নিচে যাওয়া হচ্ছে ওখান থেকে তেল ভরবো। যখন আমি বাজারের ভেতর দিয়ে আসি তখন দেখা যাচ্ছে যে ওই পাশ দিয়ে আসি, তখন আর কি শর্টকাট হয় ওই পাশটা, হাই রোড দিয়ে তখন আসি না আর কি। তো আসার সময় যে জায়গায় যাবো সেটা হচ্ছে কি যে আপনার এই যে রেল স্টেশনটা আছে, এই রেল স্টেশনটা আমি যাবো। আর একটু সামনে হচ্ছে আমাদের রেল স্টেশনটা, এটা হচ্ছে আপনার পুলিশ লাইন যে রেল স্টেশনটা, ওইটা হচ্ছে যে ওইখানে রেল স্টেশনটা। তো ওইখানে যাব। তো যাওয়ার পরে ওইখান থেকে দেখবো। তো ওইখানে দেখতে পারেন ভাই হিউজ পরিমাণে গাড়ি অ্যাক্সিডেন্ট করে রয়েছে। তেলের পাম্প মানে আসলে হিউজ পরিমাণে গাড়ি ঘোড়া, আর তার মধ্যে দু একটা গাড়ি থাকে আর কি যেগুলো অ্যাক্সিডেন্ট করে আর কি। তো এই গাড়িটা আবার পানি ফেলাচ্ছে। তো এই যে হচ্ছে আমাদের রেল স্টেশন, এইখানে বা এইখানে যাইতেও ভয় লাগে আর কি, দেখা যাচ্ছে একা একা যাওয়া হচ্ছে হাই রিস্ক, যেটা এক কথায় বুঝে নেন না হাই রিস্ক। তো পিছন থেকে একটা পরিবহন আসতেছে ভাই, চাপ দিতেও পারে, ঠিক নাই। তো আগে থেকে সাইড দিয়ে দিলাম, ঝামেলার দরকার নাই। আর এইখানে হচ্ছে ভাই বিটগুলো 1 2 3 4 5টা, 5টা বিট আছে এইখানে, যে বিটগুলো মাইরে তারপর যাইতে হয়। তো ওই যে বাসওয়ালাও আপনার ব্রেক করে দিয়েছে আর কি। তো যাই হোক, আরে টান দেন, এই জায়গায় গাড়ি দাঁড় করায় নাকি কেউ? আরে ভাই হুট হাট করে যে ইজি বাইক কালার যেভাবে গাড়ি দাঁড় করায় না, পিছন থেকে গাড়ি আসে বা না আসে ওদের কোনো মাথা ব্যথা নেই। কিন্তু দেখা যাচ্ছে যে চাল আছে তার তো মাথা ব্যথা আছে, যে সে হাই রোডের উপরে দাঁড়ায় আছে না কোন জায়গায় দাঁড়ায় আছে। এই জিনিসটা তো মূলত খেয়াল রাখতেই হবে, মূলত যেটাই আমরা আসলে রাখি বেশিরভাগ সময়। আসলে বাইক চালাইতে গেলে অনেক কিছু মেনটেন করে আপনার চলতে হয়, যেটার মধ্যে প্রথমত আপনি দেখতেছেন যে হাই রোডের পাশে যদি কোনো বড় গাড়ি দাঁড় করায় দেয় তাহলে আপনি আর গাড়ি ঢোকাইতে পারবেন না। এই জিনিসটার দিক সবার আগে আসলে খেয়াল রাখতে হয়। আর এই যে হচ্ছে আমাদের প্রিয় সব থেকে নাফিজা মোটরস আর কি, যেটা এইখান থেকে আসলে ইয়ামাহার যে বড় বড় গাড়িগুলো কেনা হতো, এখন তো ইয়ামাহার শোরুম অনেক জায়গায় হয়েছে আর কি, কিন্তু আগে ছিল না ইয়ামাহার শোরুমগুলো আর কি। তো চলেন পেট্রোল পাম্পে চলে আইসি, এখান থেকে তেল নিতে হবে, আমার মূলত পেট্রোল ভরতে হবে। সো ফাইনালি আমার এখান থেকে তেল ভরা হয়ে গেছে, তো আমি সামনে দিয়ে বেরোয় যাবো আর কি, ওই রাস্তা দিয়ে যাবো না, কারণ আমি ওই পাশের যে ইয়াটা আছে ওইখানে আর কি যাব।
মানে রেল স্টেশন আছে, ওইখানে যাওয়ার একটা ইচ্ছা আছে আমার আজকে, কিন্তু দেখি কি করি। না হলে ওই পাশে একটা ফাঁকা জায়গা আছে, নতুন রাস্তা হইছে, তো ওইখানে ওটা যাওয়ার ইচ্ছা আছে। তো পেট্রোল ভরা, ফার্স্ট অফ অল পেট্রোল ভরা বাকি ছিল, পেট্রোল ভরে নিলাম। তো ওইখানে অল্প কিছু টাকার পেট্রোল ভরছি আর কি। আর ওইখান থেকে ভিডিওটা ক্যামেরাটা অফ করে রাখলাম আর কি, যেহেতু কেউ কোনো কমপ্লেন না করে আর কি, যার কারণে আসলে ক্যামেরাটা অফ করে পেট্রোল ভরছি আর কি। তো ওইখানে চাইলেও আমি ক্যামেরাটা অন রাখতে পারতাম। আর এটা হচ্ছে আমাদের কুয়াডাঙ্গার যে রাস্তা ওইটা আর কি, এটা রাস্তাটা অনেক বড় করছে, আগে এত বড় রাস্তা ছিল না। তো সামনে একটা গাড়ি ঘোরাচ্ছে, যার জন্য গাড়িটা ব্রেকে রাখতে হবে আমার। তো এইখান থেকে এত বড় গাড়ি ঘোরানো কি ঠিক, আপনারাই বললেন কমেন্ট কইরা। তো এ নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই, আমি এখন এখান থেকে বেরোয় যেতে চাই আর কি। অনেক সময় ধরে এখানে রয়েছি, মানে গিলটি ফিল লাগতেছে এখন। তো মোটো ব্লগিংয়ের ক্ষেত্রে হয় কি যেটা, সেটা হচ্ছে যে আপনার চারিপাশে যেটা আছে আর কি, সেটা আপনার এক্সপ্লেন করলেই হয়ে যায় আর কি। তো যেহেতু আমরা নতুন আর কি মোটো ব্লগার, এই কারণে আমাদের একটু সমস্যা হচ্ছে আর কি। মানে আগে তো আমরা ভয়েস দিতাম না, আর যেহেতু ভয়েস দিতাম না এই কারণে ভয়েস দেওয়ার একটা অভ্যাস, মানে ওটা আমাদের মধ্যে কাজ করতেছে না। তো ভাই এইখানে শহরে বাড়িতে যে এরকম এরকম জমি ফেলানো রয়েছে, মানে আপনি চিন্তাও করতে পারবেন না আর কি। এই যে দেখেন পরিবহনের অবস্থা, এইভাবে হুটহাট করে যদি মোড়ে এই স্পিডে গাড়ি চালায় আর কি ভাই, আর যদি কোনো বাইকার বেপরোয়াভাবে গাড়ি চালায় আসে তাইলে বুঝতে হবে যে দুম ক্রাশ হয়ে গেছে। আরেকটা পরিবহন আসতেছে আজকে, বুঝতেছেন এই বাড়িতে যে পরিবহন আসতেছে, এই বাড়িতে তো আপনার তেমন একটা পরিবহন আসে না। তো ওভারটেক করার আগে অবশ্যই সামনের দিক খেয়াল করে তারপর ওভারটেক করা উচিত আর কি। যেহেতু ড্রাইভার দেখবে আমার হেলমেটে ক্যামেরা লাগানো, তখনই দেখা যাচ্ছে ভদ্রভাবে গাড়ি চালাইতে ইয়ে হয়ে যায় না। এর আগে আপনার ভদ্রভাবে গাড়ি চালাবে না, এর আগে যেহেতু বেপরোয়াভাবে আছে গাড়ি চালাবে, যখন দেখবে যে ক্যামেরা তখন দেখা যাচ্ছে যে এদের ভদ্রতা সব ওইটা ওইটা পড়বে। এই যে এক গাড়িতে দেখেন 5 জন না 6 জন যাচ্ছে।